এক পুজো যেতে না যেতেই আরেক পুজো এসে হাজির দোরগোড়ায় গত কয়েকদিন আগে শেষ হলো বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর এরপরেই বাতাসে আগাম জানান দিতে থাকে শ্যামা পুজোর শুরু হয়েছে তারই প্রস্তুতি ঠিক তেমনই বারো মাসে টুকিটাকি কোনো না কোনো মূর্তি গড়তেই থাকেন মৃৎশিল্পীরা দুর্গাপুজো আসতেই তার দু তিন মাস আগে থেকে শুরু হয়ে যায় জোর প্রস্তুতি প্রথমে গণেশ পুজো বিশ্বকর্মা দুর্গা লক্ষ্মী শ্যামা এবং জগদ্ধাত্রীর পর এরপর বাড়ির কোনো না কোনো পুজোর মূর্তির বায়না তো পেতেই থাকে মৃৎশিল্পীরা তাই বছরের শেষ কটা মাস হাফ ছেড়ে নিঃশ্বাস নেওয়ারও সময় পান না মূর্তিকারেরা এরই মাঝে লাভ লোকসান তো লেগেই রয়েছে ঠিক তেমনি এবছরও এমনই দৃশ্যের দেখা মিলছে শিলিগুড়ির কুমোরটুলিতে দুর্গাপুজোর পর জোর কদমে চলছে শ্যামা পুজোর প্রস্তুতি চলছে মা কালীর প্রতিমা তৈরির কাজ তবে মনে একটু বেদনা এবং হতাশা নিয়ে মূর্তি গড়তে হচ্ছে শিলিগুড়ির মৃৎশিল্পীদের পাশাপাশি একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তাদের মনে কেননা মৃৎশিল্পীরা জানান তাদের এবারের দুর্গা তেমন লাভ হয়নি বহু বায়না পাওয়ার পরেও শেষ মুহূর্তে ক্যান্সেল হয়েছে অনেক অর্ডার এছাড়াও সিকিমের মেঘভাঙা বৃষ্টির ফলে যে বিপর্যস্ত পরিস্থিতি ঘটেছিল সে কারণে পাহাড়ের বহু অর্ডার শেষ মুহূর্তে ক্যান্সেল হয়ে যায় তাই অনেক মূর্তি থেকে যায় ফলে অনেকেই বাইরে থেকে শিল্পী এনে ছোট মূর্তিতেই বেশি জোর দিতে হচ্ছে যার ফলে বিক্রি কমেছে বড় প্রতিমার বাড়ির পুজোয় ছোট মূর্তি যাওয়ায় লাভ খুব একটা হচ্ছে না বলে জানান শিল্পীরা তার উপর মাটির দাম ও বাকি সমস্ত জিনিসের দাম দিন দিন বেড়েই চলেছে অর্থাৎ আকাশ ছোঁয়া দাম যেন গোদের উপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে শিল্পীদের সেই সব মিলিয়েই হতাশার সঙ্গে মা কালীর মূর্তি করছেন তারা শুধু একটাই আশা যেমন মা দুর্গার মূর্তি বানিয়েও এখনো অনেক মায়ের মূর্তি রয়ে গিয়েছে তুলিতে। ঠিক তেমন যেন মা কালীর মূর্তিও থেকে যাবে না তো কুমোরটুলিতে সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে তাদের মনে এই বিষয় ভেবেই চিন্তার মুখে পড়েছেন তারা তাই এবার একটু কম সংখ্যক মূর্তি গড়বেন বলে জানান মৃৎশিল্পীরা তাদের প্রার্থনা যাতে যেইটুকু তারা প্রতিমা তৈরি করবেন সবটাই যাতে বিক্রি হয় একটু যাতে লাভের মুখ দেখতে পারেন এই আশায় রয়েছেন শিলিগুড়ির কুমোরটুলির মৃৎশিল্পীরা হ্যাঁ কালী প্রস্তুতি তো শুরু করতে হচ্ছে টাইম তো নেই আর দিন আছে দুর্গার পরে লক্ষ্মী তারপর কালী এত চরম কি বলবেন কি বলবো কাজ তো যতটুকু করার ততটুকু হবে প্রতিমা তো বেশি তৈরি করতে পারবো না এই টাইমে দশ বারো দিনের ভিতরে যে কয়টা প্রতিমা হয় আর বড় অর্ডারও নিতে পারবো না দুর্গাপুজোর বাজার কেমন ছিল এবছর খুব ভালো ছিল না এবার দুর্গাপূজার মার্কেট ভালো না এবার সিকিমের এবার কালিম্পং এর দুই জায়গার পূজাটা বন্ধ হওয়ার পরেই কুমোরটুলির মার্কেটটা একটু খারাপ হয়ে গেছে না হলেও মোটামুটি ঠিকই ছিল আমাদের আর বর্তমানে কালী বাজার মানে কতটা পেয়েছেন এখন পর্যন্ত কালী পূজার বাজার তো ছোট প্রতিমা অর্ডার হচ্ছে বড় প্রতিমার অর্ডার নিচ্ছি না বড় রিস্ক নিব না কাজে সমস্ত কিছু কি শিলিগুড়ি নাকি বাইরেও কোথাও যাচ্ছে বাইরেও যায় বাইরে অনেকেই বাইরে যাচ্ছে আমারটা লোকালই আছে আপনার নাম আমার নাম নিয়ন্ত্রণ যত অর্ডার এরকম সেইভাবে নেই হ্যাঁ কারণ দুর্গাপূজায় আমাদের প্রতিমা অনেক বিক্রি হয় না হারে যায় পোশাকগুলো বিক্রি হয় নাই তার মধ্যে এই কুমারটুলি মেন শোলা একটা না এই রাস্তা নেই যার জন্য আমাদের এখানে পুজো বিক্রি একটু কমই হয় ব্যবসা বাড়ি কমই হয় তার মধ্যে জিনিসপত্রের যেরকম দাম বাড়ছে আর তো সেই হিসাবে আমরা প্রতিমা পাচ্ছি না হ্যাঁ প্রতিমার বিক্রি বলতে গেলে সেরকম নেই এবছর কালী পুজোর যে বাজার সেই বাজারে কি আশা দেখছেন বা কত অর্ডার এখন এসেছে এখন ওটা হচ্ছে আমরা ভগবানের প্রতি ভরসা যে এখন ব্যবসা বাণিজ্য যদি ভালো হয় মায়ের যদি ব্যবসাটা ভালো হয় পূজাতে এই জন্য আমরা করছি আর কি বানাচ্ছি না বানালেই হয় না আমাদের তো এটাই ব্যবসা মানে এটাই সারা বছর আমরা করি অন্য কাজ তো আমরা কিছু করি না এই জন্যই আমাদেরকে তো করতে হবেই আর কি দেখা যাচ্ছে যে ছোট প্রতিমার এবার চাহিদা রয়েছে প্রতিমা আর হচ্ছে না বড় প্রতিমা দেখেন অনেক ক্লাবের থিমে করে থিমেরও করে বাইরের থেকে আসে মেন কথা কি বলতে ছোট প্রতিমারও চাহিদা সেইভাবে নেই প্রতিমার চাহিদা এখন মানুষের থিম থিমে ইয়েটা এখন ওইভাবেই মানুষের থিমের এই জন্য থিমেরই করা হচ্ছে আশীর্বাদ তাও বলতে গেলে সেইভাবে ওটা নেই দুর্গা পুজো শেষ জায়গায় অনেক ইয়েতেই দেখা যাচ্ছে যে দুর্গা ঠাকুরের মোট রয়েছে তো বিক্রি হয় না দাঁড়িয়ে এই যে জিনিস কিনে নিয়ে এসে কাঁচামাল কিনে নিয়ে এসে তৈরি করা তারপরে বিক্রি না হওয়া সমস্যা সমস্যা দেখেন সমস্যা যেমন যেমন আমরা যেখান থেকে জানি মাটির দাম বাড়ছে খড় বাস দাম বাড়ছে তারপরে যারা কারিগর যারা সিনা বানায় তাদেরকে টাকা পয়সা দিচ্ছে তো সেই বানানোর পরে বিক্রি করার পরে দেখি আমরা সেই টাকাটা কিনা মানে খট লে যাচ্ছে সে বিক্রি কোনো নেই আর কি আমার নাম হচ্ছে প্রসব প্রভু